এ কি ভুল করলে? ওমর তলোয়ার নিয়ে দাঁড়িয়ে, হুকুম হবে গর্দান ওড়াবো। এত বড় বড় চুলি, এত বড় বড় চুলি, নবীর রাজকে, নবীর গুপ্ত কথাকে, নবীর অভিযানের প্রস্তুতিকে ফাঁস করে দিয়েছ। ইসলামের লোকসান পৌঁছানেওয়ালা এত বড় কথা, তলোয়ার তুলে দাঁড়িয়ে আছে। হযরত হাতিব বলেন, হুজুর আমার ব্যাপারে তাড়াহুড়ো করবেন না, আমার কথা তো আগে শুনুন। হিজরত আপনাদের সঙ্গে আমি করে চলে এসেছিলাম, কিন্তু আমার বিবি বাচ্চা ওখানেই পড়ে আছে। আমি কোরাইশদের কেউ নই, আপনারা যারা এসেছেন তারা কোরাইশদের ভেতরে তাদের কোনো না কোনো রিশতাদার আছে, তারা তাদের রিশতাদারদের, তাদের ছেলে পুলেদের কেউ যদি পড়ে থাকে তাদের সেই সম্পর্কের বুনিয়াদে তারা হেফাজত করছে। কিন্তু আমার বিবি বাচ্চাকে ওরা তো এহসান করবে না, ওরা হেফাজত করবে না, কেননা আমি কোরাইশ নই। আমি জানি আমি এতটুকু করেছি এই জন্যে যে কোরাইশরা ভাবুক যে হাতিব আমাদের ওপরে এহসান করেছে, এই এহসানের বদলায় যদি আমার বিবি বাচ্চার ওপরে এহসান করে, ইয়াকিন মানুন ইয়া রাসূলুল্লাহ, ওটাই তো হবে যেটা আল্লাহ করাবেন, আল্লাহর ফয়সালা যেটা আছে সেটা থেকে কেউ সরাতে পারবে না। এর ইয়াকিন আমার পুরো আছে। এই জন্য চিঠিতে ওদের কিচ্ছু যায় আসতো না, শুধু এতটুকু তাসাল্লি হতো যে হাতিব আমাদের উপরে এহসান করে। আল্লাহ হযরত ওমরকে বলেন, ছাড়ো ওমর, ছাড়ো, যে বদরি সাহাবীদেরকে আল্লাহ মাফ করে দিয়েছেন, ফিরে আমরা তাকে আর কিছু শাস্তি দিয়ে কি করব? ওমর छोड़ो, ওমর छोड़ो, बदरी के बारे में अल्लाह ने माफ करने का ऐलान कर दिया, फिर हम उसको क्या करें, छोड़ दो। তো বুজুর্গ, কাজকে যদি নি তো নাগাওয়াহারি ও অসুবিধা ও মুজাহাদা আমাদের সঙ্গে আসবে, কিন্তু যখন মুজাহাদার সঙ্গে, কষ্টের সঙ্গে, বরদাস্তের সঙ্গে কাজকে কাজ বানাবো, ফিরে দোস্ত বুজুর্গ, খোদাই তাইদ ও মদদকে আমরা দেখতে পাবো ও আল্লাহর সঙ্গে এই কাজ আমাদের সম্পর্ক জুড়ে দেবে। সম্পর্ক আল্লাহর সঙ্গে, এই কাজ আমাদেরকে আল্লাহর সঙ্গে জুড়ে দেবে। এই জন্য ভাই দোস্ত বুজুর্গ, এ কোরবানির মেজাজকে ও মুজাহাদার মেজাজকে ও নবীওয়ালা সিফাতের মেজাজকে ও সুন্নতেওয়ালা জিন্দেগিকে নিজের জিন্দেগিতে আনার জন্যে 4-4 মাস পায়দাল রগরানির সঙ্গে মুজাহাদাওয়ালা এলাকায় পায়দাল চালানো হয়, তো 4-4 মাসের জন্য তফসিল করা হয় মুজাহাদার মেজাজকে বাকি রাখার জন্য।
4-4 মাস আল্লাহ রাস্তাতে বেরিয়ে আল্লাহর বড়াইকে কিভাবে নিয়ে ফিরতে হয়, আল্লাহর দাওয়াত কিভাবে দিতে হয়, আল্লাহর দ্বীনকে কিভাবে জীবনে জায়গা দিতে হয়, আল্লাহর দাওয়াত ও দ্বীনকে নিজের জীবনে নিয়ে মানুষের কাছে কিভাবে পেশ করতে হয়, এ শেখার জন্যে, বোঝার জন্যে, জিন্দেগিকে এইভাবে বানাবার জন্যে, নিজের ইসলাহর জন্যে আল্লাহ রাস্তাতে 4-4 মাসের তশকিল করা হয়। হিম্মত করি, নিয়ত করি, ইরাদা রাখি। যাদের 4 মাস লাগেনি এই মজমাতে, তারা তাড়াতাড়ি শুধু নয়, চেষ্টা করি আজ থেকে নগদ 4 মাস আল্লাহ রাস্তায় বার হবার নিয়ত করে নি। আর যারা এখনো যারা 4 মাস দিয়ে নিয়েছি, আস্তে আস্তে নিয়ত নি যে ইনশাআল্লাহ প্রতি বছর আমি দাওয়াতের জন্য 4 মাস দেবো। দুনিয়া এ পচা দুনিয়া এখানে পড়েই থাকবে, এ মুর্দা দুনিয়া এখানে পড়েই থাকবে। এ দুনিয়ার পিছনে দৌড়ানো বহুত বড় ধোকা হয়ে যাবে। ধোকা তারা খাবে যার ভেতরে ইমানি রোশনি ও ফিরাসাত আসেনি। দোস্ত বুজুর্গ, যাদের ভেতরে রোশনি ও নূর এসে যাবে, সে দুনিয়ার পিছনে দৌড়ানো ছেড়ে আল্লাহ তার রাসূলের দেওয়া জিম্মাদারি ও কাজকে নিয়ে এগোতে থাকবে। এই জন্য নিয়ত রাখি যে হর সাল 4 মাস লাগাবো ইনশাআল্লাহ, লাগাবো জোরে বলি ইনশাআল্লাহ, ও নগদ বলি 4 মাস, সেটিং করে না।